শীতকাল মানেই বিয়ের মৌসুম। এই বিয়ের মৌসুমে আমার খুব কাছের মামার বিয়ে, সেই উপলক্ষে তার জন্য কি gift কিনলাম আর কি কি shopping করলাম সেই নিয়ে আজকের vlog। আর হ্যাঁ, বিয়েটা কিন্তু ঢাকা নয়, তার জন্য গ্রামে যেতে হবে পদ্মা সেতু দিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি আর মনটাও অনেক বেশি ভালো। এটা কিন্তু সপ্তাহখানেক আগের vlog, অনেক বেশি ব্যস্ততার কারণে vlog এডিটও করতে পারছি না আর ছাড়তেও পারতেছি না। আমরা কিন্তু অলরেডি কয়েকদিন যাবৎ গ্রামে চলে আসছি। এটা ছিল গ্রামে আসার দুদিন আগের কথা। আমরা সকাল সকাল চলে গেছিলাম বিসমিল্লা টাওয়ারে মামার জন্য ডিনার সেট নিতে। এটাকে মেবি চকবাজার পাটুয়াতলি বলে, আমি সঠিক জানি না। আম্মু সবসময় এখানে যায়। এখানে গিয়ে মনটা একদমই খারাপ হয়ে গেল। এত বড় একটা মার্কেট, বাট এত বেশি নোংরা, আমার কাছে একদমই ভালো লাগে নাই। প্রথমে আমরা সবাই প্ল্যান করছিলাম মামাকে টাকা দিয়ে দিব বিয়ের অনুষ্ঠান উপলক্ষে, তাই ভালো হবে। বাট সে সাফ সাফ জানিয়ে দিয়েছে সে কোনো টাকা পয়সা নিবে না আর কোনো কিছুই দিতে হবে না। বাট সেটা তো হয় না, তাই আমরা চলে গেলাম খুব সুন্দর একটা ডিনার সেট কিনতে। আমরা চাচ্ছিলাম যত বড় বা বেশি আইটেমের ডিনার সেট পাওয়া যায় সেটাই কিনবো। বাট অ্যাট লাস্ট আমরা বাউন্ন পিসের ডিনার সেট পেলাম, এর চেয়ে বেশি পেলাম না। ডিনার সেট কেনা শেষ করে দেন চলে গেলাম এখানকার একটা নামকরা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে সব সময় ভিড় লেগেই থাকে আর এখানকার সব খাবার অনেক বেশি মজা। আমার প্রায় অনেক খাবারই ট্রাই করা হয়েছে, বাট এখন যেই খাবারটা নিছি সেই খাবারটা আমার অনেক বেশি ফেভারিট। এখানকারটাই সবচাইতে বেশি ভালো লাগে। এই বানটাকে যেন কি বান বলে আমার শিওর মনে পড়তেছিল না, বাট হালকা খিদে ছিল তাই এটাই খাইলাম, অনেক বেশি ভালো লাগছিল। আর পার্সেল করে রোজাইনার জন্য নিয়েও নিছি। আমি আর আম্মু যেহেতু মার্কেটে আসছিলাম তাই রোজাইনাকে রেখে আসছিলাম দাদির কাছে। দেন আবার বিকেলবেলা চলে গেছিলাম ইসলামপুর, যেহেতু অনেকগুলো থ্রি পিস বোরকা কিনবো তাই আর কি ইসলামপুর যাওয়াটাই বেস্ট মনে করলাম। বাট আম্মু কিন্তু যায় নাই, আম্মু টায়ার্ড হয়ে গেছে আর ওখানে আমারই যেতে হয়েছে। আমি আর আমার ছোট বোন চলে গেছিলাম। আমিও কিন্তু মোটামুটি ভালো টায়ার্ড, বাট এইসব ক্ষেত্রে কেমন যেন এনার্জি চলে আসে। দেন থ্রি পিস বোরকা কেনা শেষ করে কিছু খাবার নিয়ে চলে গেলাম বাসায়। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি আর আমার ছোট বোন ঠিক কতগুলো থ্রি পিস নিয়েছি। মোটামুটি দুজনে এগারোটা থ্রি পিস নেওয়া হয়েছে, আরও বেশি নেওয়া হইতো। সামনে যেহেতু ঈদ, নতুন নতুন অনেক কালেকশন আসবে তাই নেওয়া হয়নি। আর টেইলারও কিন্তু দুদিনের মধ্যে বানিয়ে দিতে পারবে না। গ্রামে আসার আগের দিন আবার বসে পড়লাম ডিনার সেটটা র্যাপিং করার জন্য। আসলে এই সেটটা র্যাপিং করলে একটু সুন্দর লাগবে, আর র্যাপিং করা না থাকলে কিন্তু কোনো গিফটই সুন্দর লাগে না। তবে ভাই আমাদের তো র্যাপিং করার এক্সপিরিয়েন্স নাই, এটা কিন্তু ঘাম ছুটাইয়া দিছে। দুই বোন মিলে অনেক কষ্ট করে র্যাপিং করছি। আরেকটা ঘটনা ঘটছে, র্যাপিং করা যখন কমপ্লিট তখন আমার মেয়ে এসে আবার ছিঁড়ে ফেলছে অর্ধেকটা। আবার কমপ্লিট করছি, বাট মেয়েটাকেও একটু মাইর দিতে হয়েছে, রাগ উঠে গেছিলো।
তাই আর কি পরে আবার মন খারাপ হয়েছে যে এটা করতে তো আর সময় লাগলো না, বাট ওকে বকা না দিলেই হতো। এটা পরদিন সকালে গুছাচ্ছিলাম। আর আমি কিন্তু আমার জন্য শুধু shopping করিনি, বা বাচ্চার জন্য shopping করেছি, বাট রোজাইনার জন্যই করা হয়েছে, ছেলেটার জন্য করা হয়নি। ওই মাদ্রাসা মাদ্রাসা থেকে এসে বিয়েটা খেয়ে যাবে, বেশি দিন টাইমও দিতে পারবে না, তাই আর কি ওর জন্য বেশি একটা shopping করা হয়নি, যেটা ছিল সেটাই তুলে নিছি। আর রোজাইনার জন্য কিছু কিছু shopping করা হয়েছে। খুব সকাল সকাল উঠে লাগেজ গুছাচ্ছিলাম, বাট এখনও কিন্তু আমাদের ড্রেস ডেলিভারি করেনি। ওয়েট করতেছিলাম, বাচ্চাদের সব কিছু গুছিয়ে রেডি হয়ে কিন্তু ওয়েট করতেছিলাম। বাট ড্রেস সকালে দেওয়ার কথা ছিল, বাট এখনও তারা কমপ্লিট করতে পারেনি, অনেকগুলো ড্রেস তো তাই। অ্যাট লাস্ট আমাদের বের হওয়ার কথা ছিল সকাল আটটায়, সেখানে আমরা বের হয়েছি দুপুর বারোটায়। কি আর করার, এই তো চলে আসছি চুনকুটিয়া বাস স্ট্যান্ডে। আমাদের গ্রামের বাড়ি কিন্তু শরীয়তপুর, তাই পদ্মা সেতু পার হয়ে যাওয়া লাগে। আর এখান থেকে জার্নিটা এত বেশি মজা। তিন বোন কিন্তু পাশাপাশি সিটে বসছিলাম, তিনজনে আজকে কালো ড্রেস পরছি, বোরকা আর কি। তিনজনের কোলে বাচ্চা ছিল। আর প্রায় চার পাঁচ বছর পর গিয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছে, এত বেশি এনজয় করতে করতে গেছি। আসলে এই সবাই মিলে একসাথে যখন গ্রামে যাওয়ার সময়টা আসে তখন সবচাইতে বেশি ভালো লাগে। তবে আমাদের যদি নিজেদের গাড়ি থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। এই তো আমরা শরীয়তপুর বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখন বড় দেখে একটা অটো নিলাম, যেহেতু সদস্য অনেক বেশি। তারপর লাগেজ, ডিনার সেট কত কিছুই না ছিল, সব কিছু নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম। যাই হোক, আল্লাহ রহমতে সব ঠিকঠাকভাবে গুছিয়ে দেন রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তারপরে রাস্তায় মামার বাড়িতে ডিনার সেটটা আগে পৌঁছে দিলাম। ভাবলাম যে যেহেতু এক দুদিন পর বিয়ে, সেটা সাথে রেখে কি করব, তাই আমরা নিজেদের বাড়িতে চলে গেলাম, মামার বাড়িতে পরে আসব। যখনই নিজেদের এলাকাতে আসি, এখানে ছোট থেকে বড় হয়েছি, মনটা একদমই খারাপ হয়ে যায়। এই তো আমাদের বাড়ির মধ্যে ঢুকছিল। আমাদের গ্রামে বাসাবাড়ি থাকা সত্ত্বেও কিন্তু আম্মু গ্রামে থাকে না, তাই আর কি আসা হয় না। এই তো চলে আসছি আমাদের বাসার সামনে। আমাদের বাসাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমাদের বাসার পাশেই কিন্তু আমার বোনের শ্বশুর বাড়ি, তো ওর কিন্তু অনেক বেশি ভালো লাগে, পাশাপাশি থাকতে পারে। বাট আমরা চাইলেও কিন্তু আসতে পারি না, শ্বশুরবাড়ি যেহেতু এই এলাকাতে নাই, দুই বোনের শ্বশুরবাড়ি অন্য এলাকাতে। যাই হোক, গ্রামে তো চলে আসলাম, সামনে আরও ব্লগ থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।